সুখবর, গেজেট প্রকাশ, এবার বাড়ছে সরকারি চাকরিজীবীদের শিক্ষা, চিকিৎসা ও বাড়ি ভাড়া ভাতা। আজকের এই ভিডিওতে আমরা নবম পে স্কেলের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা জানি গতকাল বিকেল পাঁচটার সময় পে কমিশনের যারা নেতৃবৃন্দ আছে তারা প্রধান উপদেষ্টার বাসভবনে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎ শেষে বা মিটিং পরবর্তীতে তারা গণমাধ্যমের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। এখানে নবম পে স্কেলের বিষয়ে সর্বশেষ আপডেট অবশ্যই আপনাদেরকে জানাবো। প্রধান উপদেষ্টাকে কমিশনের চেয়ারম্যান জাকির খান যে সকল তথ্য জানিয়েছেন, নির্ধারিত ছয় মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত করা হবে। আমরা জানি পে স্কেল প্রদান করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার পে কমিশন গঠন করেছে। সেখানে তেইশ সদস্য বিশিষ্ট পে কমিশনে নেতৃবৃন্দরা রয়েছে। তারা আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিবে এমন একটি তথ্য পূর্ব থেকে নির্ধারিত ছিল। তবে আমাদের দাবি এবং সরকারি কর্মচারীদের দাবি অনুযায়ী আমরা যতদূর দেখতে পাচ্ছি তারা তাদের কাজ অতি দ্রুত আগিয়ে নিয়ে আসছে বা আগাচ্ছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে তাদের প্রতিশ্রুতির বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে পে কমিশনের নেতৃত্ব দেওয়া সকলেই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। জাকির খান, অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ আরো সবাই কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত কি কি আপডেট ইনফরমেশন এখানে রয়েছে, কবে আসছে প্রজ্ঞাপন, এ বিষয়ে আমরা আজকের এই ভিডিও শেষে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। স্পষ্টভাবে নির্ধারিত ছয় মাসের আগেই নতুন বেতন কাঠামো চূড়ান্ত হবে বলে প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান, সাবেক অর্থ সচিব ও পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। এখানে বিষয় বিস্তারিত রয়েছে। রোববার চোদ্দ সেপ্টেম্বর বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় বেতন কমিশনের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান, সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেছেন, গত এক দশকে মূল্যস্ফীতি জিডিপি বাড়লেও সে অনুপাতে বেতন বাড়েনি। এটি কিন্তু খুবই ভালো একটি কথা বলেছেন তিনি। একটি সময় উপযোগী বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি বেতন কমিশন বিশেষায়িত চাকরির জন্য আলাদা বেতন কাঠামো গঠন, আয়কর পরিশোধ বিবেচনায় বেতন কাঠামো, বাড়ি ভাড়া, চিকিৎসা ও যাতায়াত সহ অন্যান্য ভাতা নিরূপণ, মূল্যস্ফীতির সাথে বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ, সময়োপযোগী পেনশন সহ অবসর সুবিধা নির্ধারণ, কর্মকর্তা কর্মচারীদের কাজের মান মূল্যায়নে কাজ চলছে, মূল্যায়ন অনুযায়ী একটি বেতন কাঠামো প্রণয়ন, টেলিফোন, গাড়ি ও মোবাইল ফোন সংক্রান্ত বিষয়ে আর্থিক সুবিধা, নগদ দেখতে পাচ্ছেন এখানে রেশন, যৌক্তিকরণ, বেতনের গ্রেড ও ইনক্রিমেন্ট অসঙ্গতি থাকলে তা দূরীকরণের সুপারিশ প্রণয়ন করা হবে বলেও জানান তিনি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কমিশন চেয়ারম্যান বলেছেন, আমরা ইতিমধ্যে পুরোদমে কাজ শুরু করে দিয়েছি।
বেতন কাঠামো নির্ধারণে ছয় মাস সময় দেওয়া হলেও এর আগেই আমরা চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারবো বলে আশা ব্যক্ত করছি। দেখতে পাচ্ছেন এখানে বৈঠকে সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি যৌক্তিক বেতন কাঠামো নির্ধারণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, যাতে করে বর্তমান ব্যবস্থার সাথে বা বাস্তবতার সাথে তা সামঞ্জস্যপূর্ণ হয়। দেখতে পাচ্ছেন এখানে বৈঠকে কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বীমার বিষয়ে জোর দেন প্রধান উপদেষ্টা। এখানে এ বিষয়ে সকল এ টু জেড ইনফরমেশন রয়েছে। দেখতে পাচ্ছেন এই কমিশন জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলো কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধার পর্যালোচনা করে সুপারিশ প্রদান করবে। এখানে এ বিষয়ে বিস্তারিত রয়েছে। তো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী আমরা যেটি জানতে পারছি যে তারা নির্ধারিত ছয় মাসের আগেই সুপারিশ দেবে এবং আমরা আশা রাখছি আগামী তিরিশ নভেম্বরের মধ্যে এটি আমরা গেজেট আকারে দেখতে পাবো। এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।